সতেরো হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আজকের অফার মিস করবেন না।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা দিয়ে দিলাম।
বাইশ হাজার টাকা দিয়ে দিলাম
জি, কোয়ান্টিটিগুলো আমার হাতে দেখেন একটু, এই যে।
একদম।
হ্যাঁ, টু হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরার ফোন মাত্র। এখানে আছে ভাইয়া, এ দেখেন সিবি, কত সুন্দর ফোন, সিবি থ্রি।
এটা আসলে দেখার মতো একটা ফোন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। চলে আসছি নূর গ্যাজেট, আপনাদের পছন্দের ভালোবাসার শপ, নিজাম ভাইয়ের শপ। নিজাম ভাইয়ের শপে কিন্তু সবসময় ভালো কালেকশন থাকে, আজকে কিন্তু আরও ভালো কালেকশন।
জি
স্পেশালি কি নেই ভাই, ফোন জগতের, অ্যান্ড্রয়েড জগতের সকল কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। কোয়ান্টিটি আর কি বলবো, এটা মানে আপনারা স্ক্রিনেই দেখে বুঝতে পারতেছেন।
জি
আজকে কিন্তু ভরপুর ফোনের সমাহার। অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবেন। আপনার যদি বাজেট থাকে দশ, পনেরো, বিশ, পঁচিশ, আপনার জন্য অনেক অগণিত ফোন রয়েছে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। আর বরাবরের মতো যে ভদ্রলোককে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভাইয়া কিন্তু অনেক ভালো মানুষ, ভাইয়াকে অনেকে ভালোবাসে, অনেকে ভাইয়ের কাছে ফোন কিনে। আজকে ভিডিও দেখার মাধ্যমে কিনবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গত সর্বশেষ ভিডিওতে তো আপনার ওই যে মেয়ে কিউট যে আম্মু, আম্মুকে কিন্তু অনেকে চুজ করছে আর কি।
আমার মেয়ে মেয়ে ছিল। হ্যাঁ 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 জি জি জি, অনেকে মাশাল্লাহ বলেছে, পছন্দ করেছে।
আচ্ছা হ্যাঁ, যাই হোক, সুন্দরকে মানুষ সুন্দরই বলবে, এটাই বিষয়।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। জি
আর বাচ্চারা অলওয়েজ সবসময় আদরের হয়, এটাই আর কি।
জি
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে ভালো একটা প্রাইস দিবেন ভাইয়া ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার ভিডিওতে সবসময় আল্লাহ রহমতে ভালো প্রাইস দিই এবং আমার দর্শক ভাইয়েরাও কিন্তু খুব অনেস্ট।
প্রাইসটা যেন মানুষের পছন্দ হয়।
আমি যা দেখেছি এসে বলে যে ভাই অন্যান্য ভিডিওর চেয়ে আপনার ভিডিওতে কিছু টাকা হলেও কম আছে, এটা এসে ডাইরেক্টলি আমাকে বলে।
আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া?
আমাদের দুই সপ্তাহের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশেই Jamuna future park, level four, block A, block A, দোকান নাম্বার হচ্ছে zero one zero B, Noor gadget.
হ্যাঁ,
আর যারা অনলাইনে নেবেন ছোট ফোনের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা আর বড় ফোনের ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম টাকা পেমেন্ট করে আপনার ঠিকানা অনুযায়ী আমরা ফোন পাঠিয়ে দিব। ওইখানে ফোন দেখে বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নেবেন। যে সকল ফোনের নিচে স্টিকার থাকবে, হ্যাঁ, ওই স্টিকারগুলো আপনারা দয়া করে তুলবেন না। এই যে এই স্টিকারগুলো কেউ তুলবেন না।
তুলবেন না, ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
হ্যাঁ, ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, দুই দিন বেশি হলেও আমি আপনাকে রিপ্লেস করে দিতে পারবো।
আর আমি প্রথমে ভাইয়ের কালেকশনগুলি একটু দেখেন, জাস্ট অগণিত কালেকশন রয়েছে, অগণিত মডেল, অগণিত কোয়ান্টিটি, অগণিত কালার, এবং প্রাইসটা আলহামদুলিল্লাহ ভালো হবে।
জি জি, প্রাইসটা অনেক ভালো থাকবে আজকে, স্পেশালি হচ্ছে পাইকারি ভিডিও থাকবে এটা। হ্যাঁ, আর যে বাইরে হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যে ঢাকার বাইরে মফস্বল এরিয়াগুলোতে বা বিভিন্ন জেলাগুলোতে নিয়ে কম দামি থেকে মিড বাজেট থেকে ফোন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ওই বাইরে আমাদের থেকে ফোন নিয়ে বিজনেস করতে পারবেন। ওই বাজেটের মধ্যে আমাদের কাছে অসংখ্য ফোন রয়েছে।
আচ্ছা, আজকে কথা একদমই কম বলবো, শুরু করা যায়।
ঠিক আছে, জি জি, একদম অথেন্টিক।
ওকে, হ্যাঁ, এটা
এই যে রিয়েল ইউজড দাগ এখানে চামড়া টামড়া উঠে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুই হাজার টাকা ভাই কি জাস্ট দিয়ে দিলাম।
আর কি বাটন ফোনের দামও দুই হাজার টাকা।
হ্যাঁ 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 দিয়ে দিলাম একটু ইউটিউব ইউটিউব ফেসবুক সব দুই হাজার অ্যাডভান্স করতে হয়, সব কিছু চলবে, এ টু জেড সব কিছু চলবে।
জি, দুই হাজার টাকা তো অ্যাডভান্স করতে হয়। হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ, ওয়াইফাই থেকে শুরু সব এ টু জেড।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকায় গেমিং ফোন,
তারপরে আছে এখানে নোট টেন প্লাস, বারো দুশো ছাপ্পান্ন জিবি থাকছে আজকে মাত্র উনতিরিশ হাজার টাকা, উনতিরিশ হাজার টাকায়, জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
উনত্রিশ হাজার টাকা, বারো জিবি, দুই ছাপ্পান্ন জিবি। ছোট ভাই,
তারপরে এখানে আছে ভাইয়া ওর ছোটো ভাই নোট টেন।
ছোট ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট জিবি, না এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
হুম,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার মাত্র চব্বিশ হাজার টাকা।
অফার প্রাইস,
চব্বিশ হাজার টাকায় নোট টেন পাচ্ছেন, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। দুই টাকার জন্য ভাই এদিক সেদিক কমের জন্য দৌড়েন এদিক সেদিক, ফ্রেশ অথেন্টিক ফোন নিতে হবে।
ভালো প্রোডাক্ট নেন, রাইট
এগুলি প্রতিদিন খাবেন না যে চাউল আজকে নিলাম ভালো লাগলো না, কালকে আরেকটা চেঞ্জ করে নিব।
রাইট। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফোন।
এটা ফোন,
আচ্ছা,
একটা ফোন নিবেন আবার চেঞ্জ করবেন, এগুলি তো অনেক পার্সেন্টেজ কাটা যায়, সেক্ষেত্রে এগুলি আপনাদের লস আপনার।
হুম, লস আপনার, আলটিমেটলি আপনার লস।
হ্যাঁ, তারপরে এখানে আছে এস টোয়েন্টি এফই, এই যে এস টোয়েন্টি এফই ছয় একশো আঠাশ জিবি, একদম chocolate edition, super chocolate edition.
হুম, Chocolate
হ্যাঁ, চার্জ আছে, এই যে একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
পাইছি। হুম,
হ্যাঁ, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র উনিশ হাজার টাকা, একদম ফ্যান এডিশন, ফ্যান হয়ে যাবেন, ফ্যান এডিশন মিনস ফ্যান হওয়া।
ফ্যান এডিশন। আচ্ছা আচ্ছা, স্যামসাং এর ফ্যানরা কোথায় নিয়ে নেন, একদম হোয়াইট লাভাররা।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, হ্যাঁ মাত্র উনিশ হাজার টাকায়।
হ্যাঁ, হোয়াইট কালার,
তারপরে আছে, তারপরে এখানে আছে S A fifty three, A fifty three এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশত টাকা।
ছয় একশো আঠাশ জিবি, সতেরো হাজার পাঁচশত টাকা,
হ্যাঁ, আর এখানে একটা আছে আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা কেন এত দাম কম? এটা বাংলাদেশের অফিসিয়াল ফোন, বাংলাদেশি ফোন, একটু বেশি ইউজড হয়েছে, এই যে এখানে একটু দাগ স্ক্র্যাচ আছে, যার কারণে ডিসকাউন্ট থাকছে।
এজন্য ডিসকাউন্ট থাকবে, বাট ফোন ওকে
হ্যাঁ, ফোন একশো পার্সেন্ট ওকে। তারপরে এখানে হ্যাঁ স্যামসাংয়ের কিছু কম দামি আরও ডিভাইস আছে।
ওকে ওকে ভাইয়া।
হ্যাঁ, এই যে A twenty three, Samsung A twenty three পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় A twenty three পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকায়।
hmm, এগারো হাজার টাকা, A twenty three. ওকে, হ্যাঁ, এ তেইশ,
তারপরে এখানে আছে এ তেরো, এ তেরো থাকছে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়, জি।
এ তেরো, এগারো হাজার টাকা। ওকে,
তারপরে এখানে দেখেন এটা, এ ফোনটা দেখেন,
কোনটা ভাইয়া? এ এটা ডিসপ্লেটা কিন্তু অনেক চমৎকার লাগে ভাইয়া, লাফালাফি করে বল।
আর এটা চার্জ নাই, এটা অনেক চমৎকার ডিসপ্লে, এটা লাফালাফি করে বল, রাইট।
<laughs> আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Samsung A thirty one in display fingerprint, ডিসপ্লের উপরে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারির ফোন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পেয়ে যাচ্ছেন
এই বাজেটে আমাদের কাছে স্যামসাংয়ের বেশ বেশ কিছু কালেকশনই আছে।
এগারো হাজার টাকা থাকবে,
হ্যাঁ, এগারো হাজার টাকায় পাচ্ছেন এ থার্টি ওয়ানটা। আর এখানে আছে Samsung A twenty one S, ছয় একশো আঠাশ জিবি, এটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি ফোন। ব্যাটারির জন্য ভাই একদম গ্যারান্টি, ব্যাটারির জন্য একদম গ্যারান্টি যে ভাই আমার, হ্যাঁ আমার পাঞ্চহোল ডিসপ্লে যে সারাদিন আমার ব্যাকআপ লাগবে, আমি বাইরে থাকি আমার সারাদিন, ওই ভাইদের জন্য একদম বেস্ট অ্যান্ড বেস্ট ফোন এটা।
গ্যারান্টি, punch hole display, best and best phone হবে এগারো হাজার টাকা,
হ্যাঁ, এগারো হাজার টাকায়। হ্যাঁ, তারপরে এখানে আছে ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারির phone Samsung F twenty two, পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা।
জি, তারপরে এখানে দেখেন এই যে ওয়ান প্লাস,
এই যে এটা, এটা তো খুবই কম বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো ক্যামেরা, চৌষট্টি ক্যামেরা না ভাই এটা?
জি জি খুবই দারুণ একটি ফোন, সিক্সটি ফোর ক্যামেরা, জি sixty four camera,
Sixty four camera, in display fingerprint এবং খুব কম টাকায়
কম টাকায় পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই। এবং কি সবচেয়ে বড় মজার কথা হলো এটা five G phone.
Five G।
হুম, এই যে একটা ছবি তুলি,
কার তুলবেন ভাইয়া? হুম,
এই একটা ছবি তুলছি, ছবিটা দেখেন কত সুন্দর ছবি আসছে, দেখেন ছবি দেখছেন, প্রসেসিং দেখছেন, এটা কিন্তু ছবি তোলার পরে পিক্সেলের মতো প্রসেস করে।
প্রসেসিংটা জোস। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
হ্যাঁ, এন টোয়েন্টি ফাইভ জি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা, ফোরটিন কেতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি ফোরটিন কেতে পারছেন, জি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপর মানে এটা দেখতে পাই না ভাইয়া,
হ্যাঁ, তারপরে এটা দেখেন খুবই সুন্দর একটি ফোন, একদম ন্যারো বেজেল, এটা হচ্ছে Honor X eight.
ন্যারো ভেজেল, Honor মডেলটা X eight,
জি, এক্স এইটটা অনার এক্স এইট পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
জি, চোদ্দো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
ওকে,
তারপরে এখানে আছে red note twelve, Redmi note twelve আট দুশো ছাপ্পান্ন জিবি।
হুম,
হ্যাঁ দেখেন তেরো হাজার পাঁচশত টাকা, তেরো হাজার পাঁচশত টাকা, পাঁচশত টাকা, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ও,
তারপরে এখানে আবার নোট টুয়েলভ ফাইভ জিটা আছে, হ্যাঁ এটাও তেরো হাজার পাঁচশো টাকা, এটা ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার আছে, এটা তো বক্স আছে বাট চার্জার নাই আর কি, হুম শুধু বক্স হবে।
এটা কিন্তু ফাইভ জি মাত্র, এটাতে আবার বক্স চার্জার হবে আর কি। ওকে, শুধু বক্স হবে আর কি। হ্যাঁ, তারপর
তারপরে এই যে এই এই মটোরোলা ফোনটার অনেক সাড়া পেয়েছিলাম এর আগের ভিডিওতে।
মটোরোলা তিন পিস আছে ভাইয়া,
হ্যাঁ, এটা তিন পিস, তিন পিস, এটা দশটার মতন ছিল, দশটার মতন ছিল, হ্যাঁ দশটা।
খুবই হ্যাভি ফোন, শক্তপোক্ত।
এটা শক্তপোক্ত বলতে এটার ব্যাটারি ব্যাকআপ সুপার, আর এই বাজেটের মধ্যে ডুয়েল স্পিকার আর কোনো ফোন নাই। এটা উপরে এবং নিচে দুইটাই স্টেরিও স্পিকার যেটাকে বলে, একসাথে দুই স্পিকারই বাজবে একসাথে গান, লাইক দাম যে দামি ফোনগুলো আছে পঞ্চাশ ষাট হাজার টাকা ওইগুলোর মতন।
আচ্ছা আচ্ছা, মানে উপরে নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটার মতো আর কি।
আর এটার প্রাইস কিন্তু কম না, এটা নতুন প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
মটোরোলা জি পাওয়ার দুই হাজার তেইশ, মোটো জি পাওয়ার দুই হাজার তেইশ, পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি আঠারো এগারো হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন, চার ভাগের এক ভাগ দাম,
এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, চার ভাগের এক ভাগ দাম। আর যেভাবে মন চাই ওইভাবে এই ফোন ইউজ করতে পারবেন, একদম ফালাই চালাই ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ।
ফালাই জ্বালায় ব্যবহার করবেন, মানে রাফ অ্যান্ড টাফ যাকে বলে আর কি। জি, P Huawei P thirty pro fifty X zoom,
এখানে আছে P thirty pro, হ্যাঁ, আট একশো আঠাশ GB physical dual SIM, হ্যাঁ, ফিফটি এইট জন লাইকার ক্যামেরা ইউজ করা হয়েছে, মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা থাকবে। হ্যাঁ, ওকে, এটা
তারপরে এখানে আছে রেডমি এ ফাইভ, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে মাত্র কত জানেন?
কত ভাইয়া?
একদম ইনটেক কোয়ালিটিও আছে এখন উপরে, এই যে নয় হাজার পাঁচশত টাকা, নয় হাজার পাঁচশত টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
তারপরে এখানে আছে রেডমি টুয়েলভ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এই যে, এই যে না ওইটা না, হ্যাঁ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায় রেডমি টুয়েলভ, জি রেডমি বারো হেভি ফোন।
এগুলিও ভাইয়া? ওইটা আবার ভিন্ন, হ্যাঁ এটা ভিন্ন মডেল। রেডমি বারো হেভি ফোন।
তারপরে এখানে আছে রেডমি থার্টিন সি ফাইভ জিটা, এটা আবার থার্টিন সি নর্মালটা না, ফোর জি না, এটা হচ্ছে ফাইভ জিটা।
আচ্ছা, ফাইভ জি, ফাইভ জিটা
হ্যাঁ প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ও
জি এখন মিড বাজেটের ফোনগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা
তারপরে তারপরে এখানে আছে ফোরটিন সি, ফোরটিন সি জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বিগ ডিসপ্লে যারা চান, ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে, একদম বিগ ডিসপ্লে যে দেখেন, মাত্র দিয়ে দিচ্ছি দশ হাজার টাকা, ten K, ten K fourteen C.
চোদ্দো সি, বিগ ডিসপ্লে, টেন কে।
হ্যাঁ তারপরে এটা দেখেন, এটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স, ওইরকমই ওইরকমই।
আচ্ছা, তারপর এটা কি মডেল ভাইয়া? আচ্ছা, সেভেন্টিন,
এটা আমার খুব পছন্দের একটি ফোন, এর আগের ভিডিওতে এটা মাশাআল্লাহ ভালো সাড়া পেয়েছি।
হ্যাঁ
রিয়েলমি বি থার্টি, বি থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফারে আজকে মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়, ten কে, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি দশ হাজার টাকায়।
হ্যাঁ, হুম, অফার প্রাইস ten K only, দশ হাজার টাকা মাত্র। হুম,
তারপরে এখানে আছে Oppo A seventy six, punch hole display ক্যামেরার ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র আমাদের কাছে দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
S এ সেভেন্টি সিক্স পেয়ে যাচ্ছেন মাত্র,
ক্যামেরা একটু লুকটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, সাইড মাউন্টেন ফিঙ্গার, মাত্র পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকায়।
ওয়াও, মাত্র টেন কে অনলি,
জি তারপরে এখানে আছে, এখন কম দামি ফোনগুলো দেখাবো। এখানে আছে A seventy two, Oppo A seventy two, এটাও আট একশো আঠাশ জিবি, পাঁচ হোল ক্যামেরার ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি ফোন, মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় থাকছে, অনলি দশ হাজার টাকায়।
colourful, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এটা একটু রাখি।
তারপরে এখানে আছে ভাইয়া, এই যে যারা চাচ্ছেন গেমার, যে ভাই আমাদের জন্য কিছু দেখান, হ্যাঁ আমাদের তো বাজেট কম, আমাদের জন্য কিছু রাখছেন, ওই ভাইদের জন্য এই ফোনটা, হ্যাঁ অবশ্যই আছে আপনাদের জন্য।
কম টাকায় গেমিং আছে তো?
অন করা নাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, হ্যাঁ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে অফার প্রাইস দিয়ে দিব।
হুম, মাত্র
এই যে রেডমি নোট এইট প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা আজকে, মাত্র নয় হাজার টাকায় দিয়ে দিলাম আজকে অফার, হ্যাঁ অফার আজকে নয় হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ নয় হাজার টাকা, নয় হাজার টাকা দিয়ে দিলাম অফার প্রাইস। হ্যাঁ,
সুমন
হুম,
তারপর এখানে আছে note eight, note eight, এটা আল্লাহর রহমতে সবচেয়ে বেশি চলে এই ফোনটা।
Note eight,
নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
হুম,
এটা কিন্তু অনেক কালার কোয়ান্টিটি আছে, এই যে দেখেন এই জায়গায় এটা কিন্তু কালার কোয়ান্টিটি আছে।
সব
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফারে দিব মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন Redmi Note eight, Snapdragon ছয়শো পঁয়ষট্টি।
আট হাজার টাকা। Note, আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট এইট, হ্যাঁ,
জি, নোট এইট। তারপরে এখানে আছে কম বাজেটের মধ্যে রেডমি নোট সেভেন প্রো।
কম বাজেটের, হুম,
যারা চাচ্ছে যে ভাই আমার বাজেট আরও কম, আমাকে আরও কিছু ফোন দেখান রেডমির মধ্যে, ছয় একশো আঠাশ স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর নোট সেভেন প্রো পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশত টাকা, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
Note seven pro, seven pro, Note seven pro আর কি।
জি, Note seven pro.
জি,
তারপরে এখানে আরও কিছু ফোন আছে, এই যে খুব দারুণ একটি ফোন, এই যে এই ফোনটা এর আগের ভিডিওতে অনেক সাড়া পেয়েছিলাম। এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার পপ আপ, ওই যে পপ আপটা দেখিয়ে দেন একটু, হাত থেকে ড্রপ করে একটু দেখিয়ে দেখিয়ে দেন।
তাই ভাইয়া, পপ আপ, এই যে রেডি, ওয়ান টু,
এই যে ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওপো রেনো টু জেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস থাকছে আমাদের কাছে একদম পাইকারি প্রাইস মাত্র দশ হাজার পাঁচশত টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার হবে, কোয়ান্টিটি হবে, তিনটা কালার হবে দেখেন।
আচ্ছা, পপ আপ ক্যামেরা যারা পছন্দ করেন এটা কিন্তু, আচ্ছা, পপ আপ পছন্দ করলে দেখতে পারেন।
হ্যাঁ, তিনটা কালার হবে, blue colour, white colour, green colour, তিনটা কালার হবে। আট দুশো ছাপ্পান্ন, এটা ক্যামেরার জন্য ভাই সুপার, এটা ক্যামেরাটা অনেক দারুণ, আবার সিনেমেটিক মোড আছে এটাতে।
হ্যাঁ, পপ আপ, জি, এস ওয়ান,
তারপরে এখানে আছে ভাইয়া হ্যাঁ এস ওয়ান, সর্বকালের সেরা ফোন।
আট জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, fin ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র কত?
পাচ্ছেন মাত্র কত ভাইয়া?
ক্যামেরাটা দেখলে মন, এই একটা ক্যামেরা তুলে দিচ্ছি ওর আমি, দেখেন ক্যামেরাটা, এই যে দেখেন ক্যামেরার রেজুলেশন দেখেন, দেখছেন?
মানে অল্প বাজেটে বেস্ট ক্যামেরা।
অল্প বাজেটের মধ্যে সেরা একটি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট।
ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আর কি।
তারপরে এসে আসে ওর বড় ভাই, এটা হচ্ছে এস ওয়ান প্রো।
বড় ভাই
হ্যাঁ, বড় ভাই এস ওয়ান প্রো, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাও অফারে দিয়ে দিব আজকে, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটা যেহেতু একশো আঠাশ জিবি দামটা একটু কম, আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি এটা আজকে, আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি S one pro.
আট হাজার, S one pro,
হ্যাঁ, তারপরে এখানে আরেকটি দারুণ একটি ডিভাইস আছে, এই যে না ক্যামেরা দারুণ ভাই এগুলি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, এই যে কি সুন্দর ফোন, ওপো এফ পনেরো, এফ ফিফটিন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ক্যামেরা কিন্তু খারাপ না। হুম, হ্যাঁ, এটা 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 লাল কালারটা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এটার ক্যামেরাও সুন্দর, এটার ক্যামেরা দারুণ।
দাম নয় হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা ভাই এত দারুণ ফোন ফোন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোন।
ওকে, নয় হাজার টাকা অনলি।